কুষ্টিয়ার কুমারখালীতে বৃষ্টির পানিতে বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। পানি উঠেছে উপজেলা হাসপাতাল চত্বরে। এতে বিপাকে পড়েছেন রোগী ও তাদের স্বজনরা। এছাড়া কিছু এলাকায় বসত ঘরেও ঢুকেছে পানি। আমাদের প্রতিনিধি মোশাররফ হোসেন জানান, বুধবার সরেজমিনে দেখা যায় কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নিচতলার বারান্দায় জরুরি বিভাগ, সাধারণ বিভাগ ও প্রশাসনিক বিভাগ সহ গুরুত্বপূর্ণ আরো বেশ কিছু বিভাগের পাশে পানি ঢুকে পড়েছে। এতে পানিতে তলিয়ে রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্সের নিচতলার চারপাশ। কুমারখালী ৫০ শয্যা হাসপাতাল ও আশেপাশের এলাকা ৩ ফুট পানির নিচে চলে যায়। জমে থাকা পানি বের করার সুযোগ নেই। দিনের পর দিন হাসপাতাল চত্বরে জমে থাকা পানির কারণে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে চিকিৎসক, নার্স, রোগী, স্বজন ও কর্মচারীদের। সেই সাথে সাপের উৎপাত বাড়ায় আতঙ্কে রয়েছেন তারা। ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে এ সমস্যার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। ড্রেন দিয়ে পানি নিষ্কাশন না হয় জমে থাকা পানি শুকাচ্ছে না, ফলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে হাসপাতালের মূল ভবন সহ নতুন বিল্ডিং, স্টাফ কোয়ার্টার, মসজিদ, করোনা ইউনিট সহ পুরো এলাকা পানিতে টইটুম্বুর। স্টাফ কোয়ার্টারের নিচতলায় পানি ঢুকে পড়েছে। অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ, পর্যাপ্ত ডাস্টবিন না থাকা, সময় মতো ময়লা আবর্জনা পরিষ্কার না করায় নালা, নর্দমা ও খাল ভরাট হয়ে কুমারখালী পৌরসভার বিভিন্ন এলাকায় বৃষ্টির পানি জমে যায় বলে জানান স্থানীয়রা। কুমারখালী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আহসানুল মিজান রুমি জানান, কুমারখালী পৌর এলাকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ড্রেন ব্যবস্থা নেই। হাসপাতালের পুকুরের পানি জমে যাওয়ায় পানি নামতে পারছে না। হাসপাতালের নিচতলায় পানি ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। কষ্টের মধ্যেও আমরা চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে।